ভাই সফর পরের কথা জিহাদের ময়দানে পর্যন্ত সালাতুল খৌফ নির্দেশ করেছেন যুদ্ধ চলতেছে সামনে সামনে জীবন হুমকির মধ্যে পড়ে গেছে তখন সালাতুল খৌফ পড়ার নির্দেশ সালাতুল খৌফের সিস্টেম হলো ইমাম সাহেব সামনে দাঁড়াবেন যারা যুদ্ধ করতেছেন তাদের অর্ধেক যোদ্ধারা তারা নামাজে দাঁড়ায় যাবে কারণ দুই রাখাত যদি যুক্ত করে তাহলে সেক্ষেত্রে তো কাফেররা আক্রমণ আক্রমণ করে করে শেষ করে দিবে এই জন্য অর্ধেক লোক যুদ্ধ করবে অর্ধেক লোক নামাজে দাঁড়াবে এক রাকাত নামাজ পড়বে দুনিয়াতে এক রাকাত নামাজের জামাত নাই কিন্তু এখানে আছে এক রাকাত নামাজ পড়বে ইমাম সাহেব এক রাগাত পড়ার পরে এই মুসল্লিগুলা যারা এক রাগাত পড়ছে এরা চলে যাবে যুদ্ধ করতে যারা তখন যুদ্ধ করতো তারা ইমান পিছনে এসে এক রাগাত পড়বে তারা চলে যাবে আগে যারা এক রাখাত শেষ তারা এসে একা একা দ্বিতীয় রাকাত পড়বে এরা চলে যাবে এরপরে দ্বিতীয় গ্রুপে এসে দ্বিতীয় রাকাত পড়বে এরপরেও নামাজ পরে পড়বো যুদ্ধ শেষ হোক এই সুযোগ আর সেই মুসলমান ঠান্ডা মাথায় নামাজ না পড়ে শুয়ে